শুনতে হাস্যকর লাগছে তাই তো, যে 10 বছরে যেখানে চাকরি হয় না, 10 সপ্তাহে সরকার নিয়োগ করবে। স্যার প্রসঙ্গটা কি, কোথা থেকে সুপ্রিম কোর্ট চলে আসলো, কি জানতে ইচ্ছে করছে তো? Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা শিক্ষকতার চাকরির স্বপ্ন দেখছো তাদের জন্য আজকের এই ভিডিওতে একটি সুখবর নিয়ে চলে এসেছি। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, পশ্চিমবঙ্গের সরকারি স্কুলে বহুদিন পর প্রায় 7000 একটা নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে এবং জানিয়ে রাখি খুব শিগগিরই সেই ভ্যাকান্সিতে কিন্তু নিয়োগ হতে চলেছে। না, সরকারের ইচ্ছা না থাকলেও এই ভ্যাকেন্সিতে নিয়োগ কিন্তু সরকারকে করতেই হবে, এমনই পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ আগামী কয়েক মাসের মধ্যে এই 7000 ভ্যাকান্সি যেভাবে হোক পূরণ করতেই হবে এবং এই যে ভ্যাকান্সি, তাতে যে শিক্ষক নিয়োগ হবে তাদের বেতন কাঠামো শুরু হচ্ছে 38,000 টাকা। তো চলো দেখে নেওয়া যাক ঠিক কোথায় ভ্যাকেন্সি আসলো, কি ভ্যাকেন্সি আসলো এবং এই 7000 নিয়োগের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো প্রথম থেকে শুরু করা যাক ঠিক কি বলা হলো। রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগ করা হবে, ঠিক আছে। মোট শূন্যপদ কত? 7715টি শূন্যপদ আছে, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক। আবারও বলছি, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক দুটি স্তরে এই নিয়োগ হবে। পশ্চিমবঙ্গতেই চাকরি হবে এবং প্রশ্ন হবে বাংলা ভাষাতে, নিজের বিষয়ের প্রশ্ন হবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। এবং সবথেকে উল্লেখযোগ্য যে বিষয়, এই যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সেটা আগামী 10 সপ্তাহ অর্থাৎ 2.5 মাসের মধ্যে সরকারকে কমপ্লিট করতে হবে। শুনতে হাস্যকর লাগছে তাই তো, যে 10 বছরে যেখানে চাকরি হয় না, 10 সপ্তাহে সরকার নিয়োগ করবে। না, বাধ্য করা হবে করতে, সুপ্রিম কোর্ট থেকে তেমনটাই বলা হচ্ছে। তাহলে দেখে নেওয়া যাক কেন ঠিক কি হলো বিষয়টা। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট একেবারে স্পষ্ট গত 7 তারিখে জানিয়ে দিয়েছে, এই যে 7715টি শূন্যপদ, সেখানে শিক্ষক নিয়োগ ইমিডিয়েট করতে হবে, ঠিক আছে, এবং এটা আগামী 10 সপ্তাহের মধ্যেই করতে হবে। স্যার প্রসঙ্গটা কি, কোথা থেকে সুপ্রিম কোর্ট চলে আসলো, কি জানতে ইচ্ছে করছে তো? তাহলে চলো সব বিষয়টা তোমাদেরকে একেবারে প্রথম থেকে ধরে ধরে বলি ঠিক কি ঘটেছিল, তার ইতিহাসটা কি।
দেখো, তোমরা যারা জিজ্ঞাসা করছো যে কেন সুপ্রিম কোর্ট এমন রায় দিল, সেটা জানতে গেলে আগে পুরো ফ্যাক্টটা আমাদেরকে বুঝতে হবে। এই যে নিয়োগের কথা এতক্ষণ বলা হচ্ছে, এটা হচ্ছে স্পেশাল এডুকেটর নিয়োগ। আশা করি তোমরা আগেও এটা সম্পর্কে শুনেছ। গত 7ই মার্চ এই যে সুপ্রিম কোর্টের রায়ের কথাটা বলা হচ্ছে, এটা গত 7ই মার্চ সুপ্রিম কোর্ট এই রায়দান করেছেন যে 10 সপ্তাহের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এখানে প্রসঙ্গত জানিয়ে রাখি, 2021 সালেও, ঠিক আছে, এরকম একটা সিচুয়েশান এসছিল, কিন্তু 21 থেকে 25 হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু এখনও কোথাও স্পেশাল এডুকেটর নিয়োগ হয়নি। 2023 সালে রাজ্য সরকার এই নিয়োগ সংক্রান্ত একটি নোটিশ জারি করলেও আজও পর্যন্ত তার ফর্ম ফিল আপ হয়নি। এই ডিলেমা থেকে পুনরায় এই একটা রায়দান করা হলো। বিচারে আরও বলা হয়েছে, স্পেশাল এডুকেটর হিসাবে কর্মরত অস্থায়ী শিক্ষকদের একটি পরীক্ষার মাধ্যমে স্থায়ী নিয়োগ করার কথা। অর্থাৎ যারা বর্তমানে এই স্পেশাল এডুকেটরের কাজগুলো করছেন, ঠিক আছে, তাদেরকে পুরোপুরি বাদ না দিয়ে বরং তাদেরকে একটা ছোট্ট পরীক্ষার মাধ্যমে অস্থায়ী থেকে স্থায়ী পদে নিয়োগ করতে হবে এবং ফ্রেশার্সদের জন্যে একটা খুব স্বচ্ছ পরীক্ষা বা নিয়োগ প্রক্রিয়া আয়োজন করতে হবে। এর ফলে বিশেষভাবে সক্ষম, ঠিক আছে, যে সমস্ত পরীক্ষার্থী, যে সমস্ত স্টুডেন্ট, যে সমস্ত শিক্ষার্থী, তারা উপকৃত হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, অন্তত আমি তো এতদিনে কখনো শুনিনি যে স্পেশাল এডুকেটর সরকারিভাবে নিয়োগ হয়েছে। এবং এই অচল অবস্থা কাটিয়ে ওঠার জন্যে বারবার কিছু সংগঠন তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে এবং সুপ্রিম কোর্ট কিন্তু খুব তর্জনার ব্যাপারে, তর্জনা করেই, ঠিক আছে, ভৎসনা করেই তিনি জানিয়েছেন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন যে যেভাবে হোক 10 সপ্তাহের মধ্যে এই স্পেশাল এডুকেটারের সমস্ত যে ভ্যাকেন্সি সেগুলোকে পূরণ করতে হবে। এবং আমাদের পশ্চিমবঙ্গেই 7700 প্লাস পুরো ভ্যাকেন্সি আছে। এই নিয়োগ সংক্রান্ত কিছু কথা আমি তোমাদের জানিয়ে রাখি। 2023 সালের 19শে এপ্রিল রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়োগ সংক্রান্ত একটা নোটিফিকেশান জারি করা হয়। সেই নোটিশে রাজ্য প্রাথমিক স্তরে 2715 জন এবং উচ্চ প্রাথমিক স্তরে 5000 জন, মোট 7715 জন স্পেশাল এডুকেটরের নিয়োগের কথা বলা হয়। এই নোটিশ ইতিমধ্যে, খুব বিষয়টা বুঝতে হবে, এই নোটিশে ইতিমধ্যে বিধানসভা এবং মন্ত্রিসভার বৈঠকে পাশ হয়। এছাড়া চলতি বছর লাস্ট যে বাজেট, সেখানে যদি আমরা দেখি অর্থ দপ্তর থেকেও অনুমোদন পেয়েছে। তাই আর কোনো দিক থেকে কিন্তু স্পেশাল এডুকেটর নিয়োগে কোনো বাধা নেই। তাই যারা স্পেশাল বিএড করে বসে আছো, আমি তাদের জন্যে বলবো, যারা স্পেশাল এডুকেটর হওয়ার যোগ্যতা রাখো, যারা এই ভিডিওটা শুনছো তারা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এই নিয়োগ সম্পর্কে তুমি আর কি তথ্য জানতে চাও, তুমি আর কি কি বিষয় তোমার অজানা আছে যেগুলো তুমি জানতে চাও, তুমি যদি কমেন্ট করতে পারো তাহলে অবশ্যই আমি তোমাকে সেই সমস্ত তথ্য দেব। হ্যাঁ, তোমাকেই বলছি যে শুনছো, তোমাকেই বলছি, এই স্পেশাল এডুকেটর নিয়ে খুব একটা তথ্য সব জায়গাতে পাওয়া যায় না, কিন্তু সত্যি কথা বলতে পেপার কাটিংটা দেখার পর, বিষয়টা শোনার পর, যেহেতু শিক্ষক নিয়োগের পরীক্ষা, তাই আমি একটু রিসার্চ করেছিলাম, অনেক তথ্য আমার কাছে এসছে। আজকে প্রাথমিকভাবে শুধু নিয়োগ সংক্রান্ত তথ্য দিলাম, আরও যে কোনো আপডেট তুমি যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট আর লাইক দুটোই যার যার থাকবে, তাদের প্রত্যেকের প্রশ্ন উত্তর আমি দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো চলো একবার এক ঝলকে দেখে নেওয়া যাক যে স্পেশাল এডুকেটরের শিক্ষাগত যোগ্যতা কি। প্রাথমিক স্তরের শিক্ষক হতে গেলে উচ্চ মাধ্যমিকে 50%, সেই সঙ্গে স্পেশাল এডুকেশনের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। যদি তোমার থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর উচ্চ প্রাথমিক নিয়োগের জন্য স্নাতক হতে হবে, সেই সঙ্গে স্পেশাল এডুকেশনের ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। তোমার ঠিক কোন ডিগ্রিটা আছে এই দুটোর মধ্যে, তুমি কোনটার জন্য যোগ্য, প্রাথমিক নাকি উচ্চ প্রাথমিক, নাকি দুটোই, নাকি তুমি এসএসসির জন্য অপেক্ষা করছো এসএলএসটির নোটিফিকেশনের জন্য? অবশ্যই কমেন্টে জানিও, তোমার কমেন্টের অপেক্ষায় থাকলাম। এবং স্পেশাল এডুকেটর নিয়োগের বিষয়ে তোমার যা কিছু তথ্য জানা প্রয়োজন বলে মনে হচ্ছে, অজানা আছে, আমাদেরকে কমেন্ট করো। আগামী ভিডিওতে তোমার কমেন্ট নিয়ে ভিডিও করতে আসছি, দেখা হবে এই চ্যানেলে। ততক্ষণ জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেল। আর যারা স্পেশাল এডুকেটরের পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য আমরা ডেডিকেটেড একটা স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখানে যুক্ত থাকো। স্পেশাল এডুকেটরের সমস্ত নিয়োগ সংক্রান্ত তথ্য আমরা সেখানে শেয়ার করব। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।